এদিকে ঘুরছি।
দাঁড়াও, দাঁড়াও, তো দাঁড়াও।
করবনি। আমি অটো চালাই। তো আজকে এই তান বিচ্ছুমনি আমি দাঁড়াই আছিলাম টিপের লেগে। তো তারা যে দুইজন ছেলে আয়া আমার এই তো অনুমানিক সাড়ে আটটার থেকে নয়টা বাজবো।
আনুমানিক টাইম কটা হবে? হুম।
তো দুইজন আয়া কইতাছে তারা দনপুর ইন্দুরিয়া যাইব।
হুম।
তো এই আমি কইছি এমন এমন আড়াইশো টাকা দিব।
হুম।
তো তারা রাজি হয়েছে।
হুম।
তো দনপুর গেছে, যাইতে যাইতে রবীন্দ্রনগর গিয়ে তারা কয় তারা এর বাড়ি রাজনগর দিয়ে নিয়ে নামাই দিয়া মন। আমি কইছি না, আমি এত দূরে যাইতাম না। তো এই তারা কইছে আচ্ছা তাহলে ইন্দুরি দনপুরই চলো। তো এই দনপুর গেছি পরে কয় আমার মোবাইলটা নিছিল গা, নিয়ে তারা কল করতেছিল কারে কারে জানি। এরপরে তো কল করতেছিল, তো এই তারা কথা হয়তোবা কেউ লগে হইছে না, না কার লগে কইছে। এরপর দনপুরের থেকে কাটিলে বলে আর একটু নিয়ে দিয়াই তো।
কথার মধ্যে তারা যে সময় মোবাইলে কথা কইতে আসলো, এমন সময় কারোর সাথে কথা কওয়ার মধ্যে অসংলগ্নতা পাইছো না কোনো কিছুর মধ্যে, কথার মধ্যে কোনো কিছু ভেজাল টেজাল পাইছো না বা এমন কোনো কিছু?
না না না, এমনি নর্মালি কথা কইতাছিল।
হুম।
তো এই তারা আমার লেয়ার পরে কাটিলে গেছে।
হুম।
আমি তান প্রথম এই দনপুর যাও না, আমি কইছি যে আমার তো এনো বন্ধুর বাড়ি আছে দুইজন, তুমি কার বাড়ি যাবে? আমি এনো চিনি, আমি চিনা চিন পরিচিত আছে। তো এরপরে কয় কাটুলিয়া যাবো। কাটুলিয়া আমার জেঠুর বাড়ি আছে। তো আমি কাটুলিয়া গিয়ে আমি কই এনো আমার জেঠুর বাড়ি আছে, আমাদের পুরান বাড়ি কাটুলিয়া।
হুম।
তো এই তারা এরপরে কিতা করছে, তারা আবার ঘুরে তো এদিকে আয় পড়ছে, এই নাইসানি মুড়া, নাইসানি মুড়া আয়া পড়ছে।
হুম। হুম।
এদিক দিয়ে ঢুকিয়া মিল্কি ভাড়ার থেকে একজন উঠছে, আগে আসলো দুইজন, এরপরে উঠছে একজন, তিনজন।
প্রথম কি মিল্কি পাড়া গেছে না নাইসরাম গেছে?
না, আমি তো ওই নতুন বাজারের এদিক দিয়ে রাস্তাটা দিয়ে ঢুকছি ভিতরে, এরপরে এদিক দিয়ে আইসি আমি মিল্কি ভাড়া, এদিকের থেকে একজন উঠছে।
হুম। হুম।
তো এই এদিক দিয়ে আমার কইতাছে ডাইন সাইডে একটা রাস্তা আছিল মিল্কি ভাড়ার থেকে, ওইটা দিয়ে গেলে বলে শর্টকাট হইব।
হুম। হুম।
তো ওই শর্টকাট হইব, আমি তো এটা দিয়ে যাইতেছিলাম। তো যাইতে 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 এদিকে গেছি, গেছি পরে অনেকটা যাওয়ানোর পরে এদিকে আর কিচ্ছু ঘর বাড়ি কিচ্ছু নাই।
হুম।
তো কইতাছে আবার ফোনে ফোনে কইতাছে কারে বলে ফাটাইছে তেলের লেগে, তেল আনতো।
হুম।
তারা তার বন্ধুর বাড়ির থেকে বন্ধুর বাইক লিয়ে তারা এখান রাজনগর যাইব।
হুম।
তো এটা কোনো তো আমার বিশ্বাস হয়েছে হয়তো বা বাড়ি আছে, তারা বিপদে পড়ছে। তো আমি নিয়ে দিয়ে আইতাছিলাম। তো যাওনে অনেকটা যাই সেটা এরপরে দেখি এক শুধু রাবার বাগান।
হুম।
এরপরে একটা রাবার বাগানের মধ্যে গাড়িটা উড়াইছি, তারাও তারাও ঠেললে উড়াইছে, মানে গাড়ি উঠে না।
রাবার বাগানটা। হুম।
আমি কইছি আমি এর থেকে আমি আর যাইতাম না, তোমরা এদিকে তে ভাড়াটা দিয়ে তোমরা যাও। তো তারা তার ওই ঠেল্লা উঠাইছে, কয় একটু সামনে নিয়ে দিয়া। তো এরপরে তার ওই ঠেল্লা উঠাইছে, উঠানোর পরে কে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে মোবাইলটা দিছে না, পকেটে ঢুকাই লিছে। ঢুকাইছে এরপরে কইতাছে ইতান গাড়ির চাবি টুকাইতেছে, গাড়ির চাবি টুকাইতেছে।
কেডা আইতেছিল?
ওই প্রথম যে দুইজন উঠছিল তার থেকে একজন, একজন ছোট্ট করে আসলো, আমার থেকে আর একটু উঁচা লম্বা হইব, আর একজন স্বাস্থ্য আছিল।
হুম হুম হুম
তো এই হের চিকনা করে যে আসলো হে টুকাইতেছিল গাড়ির চাবি।
হুম।
আমি কই গাড়ির চাবি টুকাও করে আমারে সাইডে দাও, আমি যাই। এরপরে ওই কতুর কাছে যা আছে বার করতে বসে। তো এবার টাকা আছিল সাত আটশো টাকা, আমি গাড়ি দিনে চালাইছিলাম, যেটি এটি আমি বার করে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এবার আমার কলারও ধরে লেছে, ধরে সেটা তার এদিকে লইয়া চল ঘরের কাছে আমার লইয়া যেতে লইছিল। তো এখন ফাঁসরা ফাঁসরি করে আমি দুধ দিছি।
কোন বাগানে লেগে গেছিল আপনারা?
এটা নাইসানি মুড়া একটা বাগান, রাবার বাগান।
হুম
তো আমি দুধ দিছি, দুধ দিয়া মানে যে যে মিল্কি ফাটার থেকে যে একজন উঠছে তাই নিয়ে আমার পিছনে পিছনে দৌড়াই আইছে, অনেকটা দৌড়াই আইছে, দৌড়াই আইয়া রাস্তার মধ্যে ধরছে আমারে।
হুম হুম
ধরানোর পরে এন ফাঁসরা ফাঁসরি করছে, আমিও মারছি, হেও মারছে আমারে, এন একটু হাতাহাতি হয়েছে। এরপরে আমি আবার দুধ দিয়ে আবার গেছি গিয়ে জায়গাটা অনেকটা জায়গা সেরে একটা বাড়িতে গিয়ে আমি ভাই তারা ফোন করছি।
হুম
এরপরে তারা গেছে, পরে এবার গিয়া অটো দ্বারা পাইছি, কিন্তু তারা কেউ পাইছি না, মোবাইল টোবাইল কিছু পাইছি না, মোবাইল টোবাইল লয়ে গেছে।
হুম। কে বা কারা উদ্ধার করে?
আমার বাইরে গেছে, বন্ধু বান্ধব গেছে, এলাকাবাসী এলাকাবাসী।
হুম হুম হুম, তো এখান থেকে উদ্ধার করে তোমার তোমার কাছ থেকে কী কী ছিনতাই করে নিয়ে যায়?
মোবাইল আর সাত আটশো টাকার মতো, আর ড্রাইভিং লাইসেন্স আছিল, রেজিস্ট্রেশন আছিল।
আর কোনো ডকুমেন্ট? হুম। গোটা বিষয়টা নিয়ে কি থানাতে কি মামলা করছো?
থানা জানাই আইছি, তারা লিখিত রাখছে।
হুম। ওকে।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মোশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে।
আপনি কি সুস্বাদু ও মজাদার খাবার খুঁজছেন? তাহলে চলে আসুন কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী নদীর দক্ষিণ পাড়, সিপাহীজলা, ত্রিপুরা। প্রতিদিন এখানে পাওয়া যায় গরম গরম ভাত, নানান রকম সবজি, রুই, পাবদা, কাতলা, দেশি মুরগির কষা আর মাটনের দুর্দান্ত স্বাদের আয়োজন। বিরিয়ানি আর মরগ পোলাও প্রেমীদের জন্য থাকছে হাফ ও ফুল পরিমাণে স্পেশাল প্লেট। চাইনিজের স্বাদ পেতে চাইলে পাবেন fried rice, chowmein, noodles, chicken sixty five সহ আরও অনেক কিছু। আর খাওয়ার শেষে একটু ঠান্ডা জুস, সেটাও মিলবে কুটুমবাড়ির স্পেশাল মেনুতে। সবচেয়ে ভালো খবর, ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তাই আর ভাবনা নয়, ঘরে বসেই উপভোগ করুন সুস্বাদু রান্না। আজই অর্ডার করতে কল করুন six nine zero nine nine seven two seven eight five অথবা seven six two nine eight seven nine three five eight নম্বরে।